প্রতিদিনের ব্যস্ততায় আমরা অনেক সময় ভুলে যাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের স্বাস্থ্যের যত্ন। অথচ পরিসংখ্যান বলছে, Bangladesh সহ বিশ্বজুড়ে হৃদরোগই মৃত্যুর প্রধান কারণ। তবে বিশেষজ্ঞদের মতে, কিছু সহজ অভ্যাস বদলালেই এই ঝুঁকি কমানো সম্ভব। আসুন জেনে নেই, হৃদরোগ থেকে বাঁচতে কি কি পরিবর্তন আনা উচিত আমাদের দৈনন্দিন জীবনে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী, প্রতি বছর বিশ্বে প্রায় 1 কোটি 80 লাখ মানুষ হৃদরোগে মারা যান। Bangladesh এও হৃদরোগ এখন মৃত্যুর অন্যতম প্রধান কারণ। তবে বিশেষজ্ঞরা বলছেন, সামান্য কিছু দৈনন্দিন অভ্যাস বদলালেই এই ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। প্রথমেই আসি খাদ্যাভ্যাসে। অতি তেল, চর্বি আর অতিরিক্ত লবণ এড়িয়ে চলা জরুরি। ভাজাপোড়া খাবারের বদলে শাকসবজি, ফলমূল আর আঁশযুক্ত খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। মাছ, ডাল ও বাদামের মতো স্বাস্থ্যকর প্রোটিন হৃদযন্ত্রকে রাখে সুস্থ। দ্বিতীয়ত, নিয়মিত শরীরচর্চা। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, সাইকেলিং বা হালকা ব্যায়াম রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। ব্যায়ামের অভাবেই হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্রুত বেড়ে যায়। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকা। গবেষণা বলছে, ধূমপায়ীদের হৃদরোগের ঝুঁকি অধূমপায়ীদের তুলনায় দ্বিগুণ। তাই আজ থেকেই এই ক্ষতিকর অভ্যাস ত্যাগ করতে হবে। চতুর্থত, মানসিক চাপ নিয়ন্ত্রণ। অযথা দুশ্চিন্তা ও মানসিক চাপ সরাসরি হৃদযন্ত্রের ক্ষতি করে। এজন্য মেডিটেশন, পর্যাপ্ত ঘুম আর পরিবারের সঙ্গে সময় কাটানো বিশেষভাবে সহায়ক। এছাড়া নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। রক্তচাপ, শর্করা আর কোলেস্টেরল মেপে রাখা হলে রোগের প্রাথমিক লক্ষণ সহজেই ধরা যায় এবং বড় ধরনের জটিলতা এড়ানো সম্ভব। চিকিৎসকরা বলছেন, হার্টকে সুস্থ রাখতে চাই সচেতন জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম আর মানসিক প্রশান্তি হতে পারে দীর্ঘায়ুর চাবিকাঠি। স্বাস্থ্যকর অভ্যাসই পারে হৃদয়কে শক্তিশালী রাখতে আর জীবনকে দিতে স্বস্তি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।